लजपाल नबी मेरे।
ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে ঝড় বৃষ্টি উপেক্ষা করে বোয়ালখালী উপজেলার আহলা দরবার শরীফের পক্ষ থেকে আসাদিয়া নুরিয়া সেহাবিয়া দাখিল মাদ্রাসার ব্যবস্থাপনায় বর্ণাঢ্য র্যালি ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আহলা দরবার শরীফের সাজ্জাদানশীন শাহ সুফি সৈয়দ আবরার ইবনে সিহাব আল কাদেরি আল চিস্তির নেতৃত্বে মঙ্গলবার জুলুসটি আহলা দরবার শরীফ থেকে শুরু হয়ে বোয়ালখালী ও পটিয়ার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় আহলা দরবার শরীফ এসে জোহরের নামাজ ও মিলাদ মাহফিলের মাধ্যমে সমাপ্ত হয়। জশনে জুলুসে অংশগ্রহণ করতে সকালের বিভিন্ন স্থান থেকে গাড়ি সহকারে আহলা দরবার শরীফে ছুটে আসেন ধর্মপ্রাণ মুসল্লিরা। এতে দেশ বরেণ্য ওলামায়ে কেরামগণ, স্থানীয় জনপ্রতিনিধি, রাজনীতিবিদ, সাংবাদিক, প্রশাসনের বিভিন্ন স্তরের কর্মকর্তা সহ আহলা দরবার শরীফের অসংখ্য ভক্তবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় আহলা দরবার শরীফের সাজ্জাদানশীন শাহ সুফি সৈয়দ আবরার ইবনে সিহাব মাদ্দাজিল্লুহুল আলী বলেন,
এমন একটি সময়ে বসবাস করছি যে সময়ে সরকারে দো আলম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পনেরোশোতম মৌলিদ উদযাপন করার আমরা আমরা সৌভাগ্য হয়েছি। এই উদযাপনকে উদ্দেশ্য করে প্রতি বছরের ন্যায় আহলা দরবার শরীফের নুরানি হাস্তি হুজুর হাদে জামান হজরত আবু জাফর মোহাম্মদ শিহাবুদ্দিন খালেদ আল কাদরি আল চিস্তি সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহির দিনী প্রতিষ্ঠান আসাদিয়া নুরিয়া শেহাবিয়া দাখিল মাদ্রাসার উদ্যোগে ও আঞ্জুমান আসাদিয়া নুরিয়া শেহাবিয়া ব্যবস্থাপনায় আমরা কিছু কর্মসূচি পালন করে থাকি। সরকারে দো আলমের আগমনে যে বছর সে বছর মক্কাবাসীর প্রতিটি ঘরে পুত্র সন্তান জন্ম হয়েছিল, কোনো ঘরেই কন্যা সন্তান জন্মগ্রহণ করেননি। কারণ তখন জাহেলানা রেওয়াজ ছিল যে কন্যা সন্তান জন্ম হলেই তাকে অবিচারে হত্যা করা হতো। আল্লাহ রবুল আলমিন চাননি যে আমার সরকারে দো আলমের আগমনে কোনো অবিচার হোক এই দুনিয়া জমিনে। তাই এই মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সদকায় এই আল্লাহ তাআলা জমিন থেকে অবিচার নির্বিচার উঠে গিয়েছে। আর আমরা আশা রাখি যে এই ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদযাপনে আমাদের হাসরের ময়দানে এই এই উদযাপনের সদকা আমরা সাফায়াত পাবো।
दी बरकत ने मेरी कब्र वसा देना।
इस जिक्र दी बरकत ने मेरी कब्र वसा देना। लजपाल नबी मेरे दर्दां दी दवा दे।
আমিন।
আমিন আমিন।
আসসালাতু আসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া শাফিল মুজরিমিন, আসসালাতু আসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাহমাতুল লিল আলামিন। ইয়া পরওয়ারদিগার আলম, হাম আমরা গুনাহগার जो সবাই একত্রিত হয়ে সরকারে দো আলমের শুভ আগমনে যে উদযাপন করার উদ্যোগ নিয়েছি, এই উদ্যোগকে আপনি কবুল করুন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে যদি আমাদের উদযাপনে কোনো গলতি খাতা হয়ে থাকে আপনি মাফ করুন। আমার সরকার আমার মুর্শিদ হযরত আবু জাফর মোহাম্মদ শিহাবুদ্দিন খালিদ আল কাদরি আল চিশতি সাহেব কেবলার নজরে যেন আমরা এই ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি বছর উদযাপন করতে পারি, এতটুকু তৌফিক দান করুন। আর কুল মুসলিম উম্মার উপর আপনি নিগাহ করম করুন, যেন আমরা এই আমার উম্মত হিসেবে সরকার দো আলমের গোলামি করার সুযোগ দিই। ওয়ামা ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। নীল তায়ারিহা সাবা ইয়ামুন ইলা আরদিল হারাম বাল্লিগ সালামি রাওজাতান ফিয়া নবিল মুহতারাম ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নুরাশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।